এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
স্বৈরাচারের প্রতীক হিসেবে ধরে এটাকে মানুষ গুঁড়িয়ে দেওয়ার জন্য এবং প্রতিবাদস্বরূপ মানুষ এখানে এসেছে।
ধানমন্ডি 32 থেকে শিক্ষা নেওয়া উচিত। আগামীর প্রজন্ম সামনে যেন কেউ অন্যায় নিয়ে, অপরাধ নিয়ে, চাঁদাবাজি নিয়ে, ভাঙচুর নিয়ে যেন কেউ সামনে আসতে না পারে।
বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আমরা খুব কম জানলেও দুটি ঘটনা সম্পর্কে আমরা কম বেশি সবাই অবগত। প্রথমত, 1971 সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের সঙ্গে দীর্ঘ মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্ররূপে নিজের আত্মপ্রকাশ করে। এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল তৎকালীন awami league এর নেতা Sheikh Mujibur Rahman. আর দ্বিতীয়ত, 1975 সালের 15ই আগস্ট রাতে শেখ মুজিবুর রহমানকে তার নিজের বাড়িতেই হত্যা করা হয়েছিল। কিন্তু কেন, কি ঘটেছিল এই 4 বছরের মধ্যে? এই 4 বছরের ইতিহাস আমাদের কাছে অনেকটা ধোঁয়াশার মতো। আজ কিছু ঘটনার উদাহরণের মাধ্যমে এই ধোঁয়াশাটাকে একটু কাটিয়ে ওঠার চেষ্টা করব। Sheikh Mujibur Rahman কি সত্যিই একজন একনায়ক বা স্বৈরাচারী শাসক ছিলেন? তবে ইতিহাসের এই সমস্ত তথ্য কবজানোর আগে একটি বই সম্পর্কে বলবো। 1945 সালে জর্জ অরওয়েলের লেখা একটি রাজনৈতিক রূপক গল্প Animal farm. সমগ্র বিশ্বে যখনই কোনো দেশ নিজেদের স্বাধীন রূপে আত্মপ্রকাশ করে তখনই বারবার রেফারেন্স হিসেবে উঠে এসেছে এই বই। কি এমন আছে এই বইয়ের মধ্যে? একটি খামারের পশুরা মানুষের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং নিজেদের স্বাধীন সমাজ প্রতিষ্ঠা করে, যেখানে সবাই সমান। কিন্তু সেখানেও ধীরে ধীরে ক্ষমতার কেন্দ্রীয়করণ শুরু হয়। নেতৃত্ব নেয় একটি শূকর, নেপোলিয়ন। সে আস্তে আস্তে স্বৈর শাসকে পরিণত হয়। নেপোলিয়ন নিজের আধিপত্য কায়েমের জন্য পশুদের উপর নির্মমভাবে অত্যাচার করতে থাকে। শেষ পর্যন্ত পশুরা বুঝতে পারে all animal are equal but some animal are more equal. এটি শুধুমাত্র একটি গল্প নয়, বরং ক্ষমতার অপব্যবহার বা স্বৈরাচারের বিরুদ্ধে এক তীব্র ব্যঙ্গ। ইতিহাসে বারবার দেখা গেছে, যারা পরিবর্তনের কথা বলে, জনতাকে বিপ্লবের পথ দেখায়, পরবর্তীতে তারাই স্বৈরাচারের বড় মুখ হয়ে দাঁড়ায়। এবার ফিরে আসা যাক 1972 সালের স্বাধীন বাংলাদেশে। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী Tajuddin Ahmed. বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার কিছুদিনের মধ্যেই Sheikh Mujibur Rahman বুঝতে পারেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশীল পদ প্রধানমন্ত্রীর। 1972 সালের 12ই জানুয়ারি তিনি Tajuddin Ahmed কে ক্ষমতা থেকে সরিয়ে নিজে প্রধানমন্ত্রীর আসনে বসেন। অনেকেই মনে করেন Sheikh Mujibur Rahman যত ভালো নেতা ছিল তত ভালো শাসক তিনি ছিলেন না। এর থেকে বোঝা যায় তার শাসন আমল অতটাও ভালো ছিল না। awami league এর তৎকালীন গঠনশৈলী অনুযায়ী কেউ যদি কোনো সরকারি পদে আসন্ন থাকেন তাহলে সে কোনো দলীয় পদে থাকতে পারবেন না। কিন্তু Sheikh Mujibur Rahman তখনই তার awami league এর যে সভাপতিত্বের পদ সেটি ছাড়লেন না। এমনিতেই সদ্য স্বাধীনতা পাওয়া একটি দেশ নির্মাণের প্রক্রিয়া অনেক জটিল। অর্থনৈতিক এবং সামাজিক কাঠামো গঠন একটি দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল প্রক্রিয়া। কিন্তু এই সময় দাঁড়িয়েও awami league এর নেতাদের দুর্নীতি ছিল চরম পর্যায়ে। সাল 1974, বাংলাদেশে নেমে আসে এক ভয়াবহ দুর্ভিক্ষ। অনেকেই মনে করেন সেই সময় বন্যা, ফসলের কম ফলন, বিশ্ববাজারে মূল্যবৃদ্ধি এবং সদ্য স্বাধীনতা পাওয়া একটি দেশের সার্বিক অব্যবস্থাই ছিল এই দুর্ভিক্ষের মূল কারণ। তবে অমর্ত্য সেনের একটি কেস স্টাডিজ আছে, Fad and the 1974 Famine in Bangladesh, যেখানে স্পষ্টত বলা হয়েছে পারিপার্শ্বিক বছরের তুলনায় সেই বছর ফলন অনেক ভালো হয়েছিল। তারপরেও awami league এর নেতাদের দুর্নীতি এবং অসম বন্টনের কারণে সেই বছর দুর্ভিক্ষ নেমে আসে। এই সময় Sheikh Mujibur Rahman একটি ইন্টারভিউতে বলেন, দুর্ভিক্ষে মৃতের সংখ্যা 27,000-এর বেশি নয়। তিনি বেশ কিছু লাঙ্গারখানা খুলেছিলেন, যার জন্য দুর্ভিক্ষে মৃতের সংখ্যা অনেক কম। না হলে এই দুর্ভিক্ষে মৃতের সংখ্যা 10 লক্ষ ছাড়িয়ে যেত।
You see, that is the, you can, some of the places this happens, but we have our open free kitchen everywhere. The people are welcome to come there. And they have come. About round about 27,000 people have died by starvation, that and by disease. We have not hid anything from anybody. It's a fact, natural calamities.
বাস্তবে এই লাঙ্গারখানাগুলি খুব একটা কার্যকর ছিলই না। অনেক বিশ্লেষকই মনে করেন সেই সময় দুর্ভিক্ষে আসলে মৃতের সংখ্যা ওই 10 লক্ষের মতোই। এরপর 1975 সাল, তখন বাংলাদেশে জাসদ এবং সর্বহারার মতন দলগুলি awami league এর বিরোধিতা করতে থাকে। তাদের বিরুদ্ধে একের পর এক সমাবেশ, হরতাল ডাকতে থাকে। এই সময় দাঁড়িয়ে এই সব কিছুকে ঠেকানোর জন্য Sheikh Mujibur Rahman গঠন করেন বাকশাল, অর্থাৎ বাংলাদেশ কৃষক শ্রমিক awami league. বাকশালের উদ্দেশ্যই ছিল সমগ্র দেশে একটি মাত্র রাজনৈতিক দল প্রতিষ্ঠা করা, যেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলি সব একটি ছাতার নিচে আসবে এবং একটি মাত্র দল হবে, বাদবাকি সমস্ত দল বিলুপ্ত হয়ে যাবে। এক কথায় একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা। এই Sheikh Mujibur রহমানই একসময় বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেন। তিনি আবার পরবর্তী সময় দাঁড়িয়ে বাংলাদেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করারও চেষ্টা করেন। এমনকি তিনি যখন নিজে রাষ্ট্রপতি তখন সমস্ত ক্ষমতার অবসান ঘটিয়ে রাষ্ট্রপতি শাসনের কথা বলেন, মানে সমস্ত ক্ষমতার অধিকারী হবে রাষ্ট্রপতি। যদি এগুলো থেকেও বোঝা না যায় Sheikh Mujibur Rahman কতটা ক্ষমতালোভী মানুষ ছিলেন, তাহলে আরেকটু ইতিহাসে ফেরা যাক।
1970 সালের পাকিস্তানের নির্বাচনের ফলাফল অনুযায়ী awami league 167টি আসনে জয়লাভ করেন। হিসাব মতো প্রধানমন্ত্রী হওয়ার কথা শেখ মুজিবুর রহমানের, কিন্তু তৎকালীন পশ্চিম পাকিস্তানে এটা মেনে নিতেই পারছে না যে পূর্ব পাকিস্তান থেকে কেউ এসে তাদের শাসন করবে। অতএব মতবিরোধ চলতে থাকে। শোনা যায় এরপরেই Sheikh Mujibur Rahman আলাদা BANGLADEsh রাষ্ট্র গঠনের কথা বলেন।
And give equal right as a Pakistani, then you have to give Bengal their right to live. And they must be master of their own resources, because they have been exploited for long, long 23 years. It cannot be tolerated anymore.
1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর মেজর ডালিম রেডিওতে এসে ঘোষণা করেন,
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। BANGLADEsh জিন্দাবাদ।
হয়তো বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের স্বৈরতন্ত্রের দিকে এগোচ্ছিল, কিন্তু তারপরেও বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর যা অবদান তা কি কখনো অস্বীকার করা যায়? ভোলা যায় কি ৭১-এর সেই ডাক, যে ডাকে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিতে পিছপা হয়নি? বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশে তারই অস্তিত্ব মিটিয়ে ফেলার চেষ্টা করছে কারা? তথ্য অনুসারে উঠে আসছে এই সমস্ত আক্রমণগুলি করছে Jamaat বা তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। এই Jamaat ই মুক্তিযুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানের পক্ষ নিয়েছিল। এদের কাছে ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রের মতন বিষয়গুলি হারাম। এদের মূল লক্ষ্যই হলো ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, সেটা জিহাদের মাধ্যমেই হোক বা অন্য কোনো উপায়ে। স্বাধীনতার পরবর্তীতে দীর্ঘ সময় অবধি বাংলাদেশে নিষিদ্ধ ছিল এই Jamaat বাহিনী। পরে পূর্ব রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে পরিবর্তনের মাধ্যম দিয়ে এই Jamaat বাহিনীর জন্য আবার নতুন করে রাস্তা খুলে দেয় বাংলাদেশে। গত বছর বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং এর পরবর্তী সময়ে নতুন বাংলাদেশের প্রতি যে প্রত্যাশা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ফলাফল যেন অনেক বেশি হতাশাব্যঞ্জক। আগ্রাসী মৌলবাদ বৃদ্ধি, নিরন্তর বাংলাদেশের সংখ্যালঘুর উপর যে আক্রমণ, তাদের অনিরাপত্তা, এই সমস্ত কিছুই যেন শান্তির বাংলাদেশের যে প্রতিচ্ছবি আমাদের কাছে উঠে আসে তার বিপরীতমুখী। কোথাও গিয়ে মনে হয় স্বাধীনতা মানেই স্বেচ্ছাচারিতা নয়। রোজই খবর আসে কোনো শিল্পীর ঘর পোড়ানোর, কাউকে গৃহবন্দী করার এবং পুলিশি প্রশাসনের অব্যবস্থার জন্য ডাকাতি হয়ে উঠেছে এক প্রাত্যহিক ঘটনা। একটি নতুন রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে ঠিক কী কী করতে নেই এ বিষয়ে যেন BANGLADEsh একটি শিক্ষা। হতে পারে বঙ্গবন্ধুর শাসন কোথাও গিয়ে স্বৈরাচারের রূপ নিচ্ছিল, হতে পারে শেখ হাসিনার যে দীর্ঘ শাসনকাল তা কোথাও গিয়ে দিশেহারা হয়ে পড়েছিল। আবার এই কথাটাও সত্যি, বাংলা ভাষার মানুষের একটাই স্বাধীন দেশ BANGLADEsh, রাষ্ট্রভাষা বাংলা চাই। এই দাবি থেকে যারা ডাক দিয়েছিল মুক্তিযুদ্ধের, যারা ডাক দিয়েছিল স্বাধীনতার, যারা গুলি খেয়েছিল নিজের বুকে, তারাই BANGLADEsh.
যতবার বাংলাদেশের স্বাধীনতার কথা উঠে আসবে, মুক্তিযুদ্ধের কথা উঠে আসবে, ততবার ভেসে আসবে বঙ্গবন্ধুর দেয়া সেই ডাক।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।